হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন বলুন তো? এর আগের দিন বলেছিলাম না যে আমি ডালিয়ার খিচুড়ির একটা রেসিপি শেয়ার করব। তো দোলের দিন আমাদের নিরামিষ হয়, তাই ডালিয়ার খিচুড়ি হয়েছিল। তার মধ্যে তিনটে ডাল মিশিয়ে আমি ধুয়ে ভেজেছি, কেননা কড়াইয়ে তেল ছিল। আর এটা হচ্ছে সে এর আগের দিন সেই কড়াই প্রিজার্ভ করা দেখিয়েছিলাম, সেই কড়াইগুলো তার আগের দিন রাত্রে ভিজে দিয়ে রেখেছিলাম রুটি কটা, সেগুলো প্রেসারে দিয়েছি। আর কি কি ডাল দিয়েছি তার মধ্যে বলে দিই। সেটা হচ্ছে ইয়ের ডাল, ওই মুগের ডাল, ছোলার ডাল আর মটরের ডাল। অড়হরের ডাল আমি পাইনি, আপনারা পেলে দেবেন অবশ্যই। দিয়ে একসাথে মিশিয়ে অল্প নুন দিয়ে সেটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি। মানে ডাল আর কড়াইগুলো একসাথে আমি সেদ্ধ করতে দিয়েছি। আপনারাও সেটা করবেন, তাতে সময়টা অনেকটা বাঁচবে। আর এদিকে সয়াবিন সেদ্ধ হচ্ছে, এক এক করে এবার কন্টিনিউ সব সেদ্ধ হবে। সেদ্ধ বলতে হালকা ভাপিয়ে সব যেগুলো ভাপানো জিনিস আগে করে নিতে হবে তো। এবার ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য ভাপাচ্ছি না। হলে শীতকালের আহা এখনও তো ঠান্ডা আছে, ও ঠান্ডা গরম মিশিয়ে আর কি। তো মানে ভাপানোর প্রয়োজন নেই ফুলকপিটা, তবু আমি ভাপিয়ে নিয়েছিলাম। অল্প নুন দিয়ে ভাপাবেন সমস্ত জিনিস, আমি অল্প নুন দিয়ে ভাপিয়েছিলাম। তেল দিলাম, এবার ভাপানো হয়ে গেল সমস্ত কিছু, এবার ভাজাভুজি হবে। আর এদিকে ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, একটু অল্প নুন হলুদ দিয়ে আলুটা ভাজছি। আর এইদিকে ডালটা সেদ্ধ দেখছিলাম, একটা সিটি দিয়েছিলাম আর কি। দেখুন এখনও সেদ্ধ হয়নি, ছোলার ডালটা সেদ্ধ হয়নি। তো আমি তো ভিজিয়ে রেখে দিইনি, আমি তো ডাইরেক্ট মানে ভেজেছিলাম, তো সেদ্ধ হয়নি দেখছি। আর একবার আমি সেদ্ধ করতে চাপিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক, ওইদিকে আলুগুলো ভেজে তুলি। মোটামুটি ভাজা হচ্ছে, মোটামুটি কি ভালোই ভাজা হয়ে গেছে। আর এইদিকে কী কী সবজি আলাদা দিয়েছি বলে দিচ্ছি। এটা কুমড়ো, এটা গাজর, তলায় আছে বিম আর বটবটি। বিমটা আপনারা বুঝতে পারবেন না, বিম আর বটবটি একই সাইজের কেটেছি তো। আর এগুলো শিম, এগুলো বটবটি, আর এগুলো বোধহয় বটবটি। বিমগুলো খুঁজে পাচ্ছেন না, আগেরগুলো বিম ছিল বুঝতে পারিনি। তো যাই হোক, বিম বটবটি, বিম গাজর বটবটি কুমড়ো যা পেয়েছি সবজি দিয়েছি। লাউ ফাউ আপনারা সবই দিতে পারেন, খিচুড়ি তো। একটু নুন আর হলুদ দিলাম, সর্ষের তেল দিয়ে এবার সব ভাজবো এক এক করে আর কি। প্রথমে এটা আলুটা ভেজে নিলাম, এবার ফুলকপিটা ভাজবো। তো সব তাড়াহুড়োর কাজ প্রচুর। আর সেদিন খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে গিয়েছিলো আমার, 11টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট। কড়া পুড়ছে দেখছেন।
অল্প অল্প তেল দিয়ে ভেজেছি তো, ওই জন্য কড়াটাও পুড়েছে আর মানে ইয়ে হয়েছে, ওই ভাজতে একটু সময় লাগলেও মোটামুটি ভাজাগুলো হয়েও গিয়েছিলো। আর কড়াই দেখবেন সমস্ত ভাজা করতে গিয়ে কড়ায় তেল ফুরিয়ে যাচ্ছিলো। কম তেল দিয়ে, কারণ যত তেল বেশি দেবেন তত তেলটা খেয়ে নেবে। এবার সবজিগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনটা শেষে ভাজবেন, সয়াবিনটা না সেই অনেক সময় কড়ায় লেগে লেগে যায় তো, অল্প জল দিয়ে ইয়ে করলে মানে অল্প সেদ্ধ ঠিক নয়, ভাপিয়ে নিয়েছিলাম আর কি। আর এই যে ডালিয়া, এভাবে শ্যামাদানার খিচুড়ি আপনারা এভাবে করতে পারেন। আমি কিন্তু পিওর একদম খিচুড়ির মতো ডালিয়ার খিচুড়ি করি। আমি ডালিয়ার খিচুড়ি কিন্তু দুরকমভাবে করি, এটা একটা রকম, অন্যদিন আর একটা শেয়ার করব। এটা একটু টাফ পদ্ধতি, কঠিন কঠিন পদ্ধতি, আর সেটা একটু সহজভাবে করি। ডালিয়াগুলো দিয়ে দিয়েছি হাঁড়িতে, ভালো করে ধুয়ে এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ডালিয়া খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তো, ওই জন্য সব একসাথে দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ওর থেকে একটু তেল বেরিয়েছিল, ওই তেলটা একটু দিয়ে দিল, তেল নয় একটু জল তেল মিশিয়ে সবজিগুলো ভাজা হয়ে গেছে। আপনারা আর একটা পদ্ধতি, আমি বারবার বলছি আর একটা পদ্ধতি কিন্তু হয়, মানে অনেকগুলো পদ্ধতিতে আমি খিচুড়ি রান্না করি, তার মধ্যে এটা আমার একটা পদ্ধতি। আমার কাছে এটা বেশ সহজ লাগলো, আমার কাছে সহজ লাগলো আর কি। তারপরে ভাজলে না, ভেজে ভেজে রান্না করলে খেতেও ভালো হয় অবশ্য। ওই জন্য খিচুড়িটা খুব সুন্দর খেতে হয়েছিল সেদিন। আবার নুন হলুদ দিয়ে দিয়েছি। এই যে এবার সয়াবিনগুলো শেষে ভাজবো। হ্যাঁ, তার মধ্যে আমি বাঁধাকপিটা ভাপাতেও ভুলে গেছি আর মানে ভাজতেও ভুলে গিয়েছিলাম। বাঁধাকপিটাও পিছনে রাখা ছিল আর কি, ভুলে গিয়েছিলাম। ওটা আপনারা ভুল করবেন না, যখন সমস্ত কিছু ভাপাবেন তখনই বাঁধাকপিটা ভাপিয়ে নেবেন। এই দেখুন আমি আবার অন্য একটা স্টিলের জায়গায় ভাপিয়ে নিচ্ছি, বাধ্য, কি করব বলুন, ভুলে গেছি তো না, মনে নেই। একটু নুন দিয়ে ভাপাবেন, না ভাপালেও হতো, আসলে ডাইরেক্ট ভাজবো, ওই জন্য একটুখানি ভাপিয়ে নিলাম আর কি। অল্প তেল আর নুন হলুদ দিয়ে অল্প করে ভেজে নেবো, ভেজে আর দেবো। সমস্ত সবজি আমি কিন্তু ভেজে ভেজে দিয়েছিলাম, সেই শুক্তো রান্নার মতো রান্না করেছিলাম। বেশ সুন্দর, মানে খিচুড়িটা একটু কষ্টসিষ্ট করে করেছিলাম, কিন্তু তা কী করে এত তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো বলতে পারবো না। আমি খুব সহজ পদ্ধতিতেও খিচুড়ি করি, এটা আমার কাছে সহজ লেগেছে বলতে ভেজে ভেজে রান্না করেছিলাম তো। আর মটরশুঁটি দিতে ভুলে গিয়েছিলাম, মটরশুঁটি আমি এখন মনে পড়েছে দিয়ে দিলাম। যেমন ওই বাঁধাকপিটা সেদ্ধ করতে ভুলে গিয়েছিলাম, সেই একই ব্যাপার।
এবার চলুন, সমস্ত জিনিসপত্র দেওয়া হয়ে গেছে, ওটা টুকটুক করে সেদ্ধ হোক। আর আমি এইদিকে তার মাঝখানে আমি আলু পোস্ত বেগুন ভাজা করেছিলাম বলে দিলাম। আমার কিন্তু অলরেডি দুটো তরকারি তখন হয়ে গেছে। জিরে শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, এবার মশলাটা কষবো। হ্যাঁ, তার মধ্যে বলে দিই, আমি দুটো মশলা একসঙ্গে করে নিয়েছিলাম, খিচুড়ি আর কুমড়োর মশলা, ছোলা কুমড়ো করেছিলাম। টমেটো দিলাম, জিরা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, তেজপাতার ফোড়ন দেবেন ভালো লাগে, বেশ 5টা 6টা তেজপাতা দিলে ভালো লাগে, তো আমি দিতে ভুলে গিয়েছিলাম। আর টমেটো দিলাম, নুন দিলাম যাতে টমেটোটা গলে যায়। তারপর একটু আদা দিলাম। আর দেখছেন কড়া হাঁড়ি ভর্তি হয়ে গেছে খিচুড়ি। একটু আদা না, একটু বেশি আদা দিয়েছিলাম। অল্প ধনে গুঁড়ো, অল্প না সবই বেশি বেশি, কারণ অতটা খিচুড়ি আবার কুমড়োর তরকারিতে দেবো। জিরে গুঁড়ো, এবার তো রেগুলারের মশলা যেমন, তবে আমি প্রত্যেকটি মশলা দিয়ে বারবার বলেছি আমি 10-12 সেকেন্ড করে নাড়ি। আমি এটা স্পিড, মানে স্পিডে নয়, এটা আমি এডিট করে করে দিয়েছি। তাই অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম খিচুড়িতে। কাঁচা লঙ্কা, খিচুড়ি যে কোনো জিনিসে কাঁচা লঙ্কাটা ইদানিং বেশ আমার খেতে ভালো লাগছে। হলুদ গুঁড়ো অনেকটা দিলাম, লঙ্কা গুঁড়ো নিয়েই কনফিউশন ছিলাম কতটা দেবো। একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারিটা করেছি, আর একটু ঝাল ঝাল খিচুড়ি করেছি আর কি। ঝাল ঠিক নয়। এই যে কত চিনি দিয়েছি দেখেছেন? আমি এই প্রথম বোধহয় খিচুড়িতে এত চিনি ইউজ করলাম। আমি কোনো আসলে মুগ ডালের খিচুড়িতে, মানে মুগ ডাল, ছোলার ডাল এইসবগুলো না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আবার ছোলা কুমড়ো সেটাও মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক প্যাকেট দিয়েছিলাম, কালারটা খুব সুন্দর এসেছিল, জিনিসটা খুব লোভনীয় হয়েছিল এটুকু বলবো। আর এই আমার স্পেশাল মশলা আছে, এখনও একটা ডিবা ভর্তি, নাহলে একদিন করে দেখাতাম আপনাদের আমি কিভাবে করি, দেখাবো, ফুরিয়ে গেলেই দেখাবো। একটু গরম মশলা দিলাম, একটু নয় সবই বেশি বেশি। কসুরি মেথি দিয়েছিলাম অনেকটা, এক মুঠো কসুরি মেথি দিয়েছিলাম, বেশ খানিকটা কসুরি মেথি দিয়েছিলাম। আর এদিকে দেখুন খিচুড়ি ফুটে ফুটে কি অবস্থা। আমি ওই জন্য একটা হাঁড়িটা ট্রান্সফার করে নিচ্ছি, দেখছি দুটো হাঁড়ি, মানে দুটো হাঁড়ি না করলে হবে না আর কি একটা হাঁড়িতে।
দিয়ে আবার ঝোল ঢালতে ঢালতে দেখছি এইটাতেই ঝোল কমে গেছে, আবার এটা থেকে এটা ঢালতে হচ্ছে। এইটা বেশ মজা লাগে বলুন, যখন ঢালতে ঢালতে ওটাতেই বেশি দিয়ে দেবেন। দিয়ে তলাটা খিচুড়ি না তলায় একটু নাড়বেন, তলায় না নাড়লে খিচুড়ি বড্ড ভীষণ ধরে যায়। আমারও ধরে গিয়েছিল অবশ্য। এবার এইটা হচ্ছে সবথেকে ক্রিটিক্যাল টাইম। এই যে ডালটা দেবেন না, ডাল দেওয়ার পরে খিচুড়ি কন্টিনিউ নাড়তে হয়, না হলেই কিন্তু ধরে যাবে কড়াইয়ে, এই তলায়। ওইটা ডালটা দিয়ে দিলাম খানিকটা, দিয়ে বাকিটা এটাই মোটামুটি ঢেলে দেবো। ব্যাস, ডাল আর কড়াই মিশিয়ে এটা কন্টিনিউ এবার নাড়তে হবে, এই তো মুশকিল। এটা এবার একটু জল কম হয়েছে বলে আবার একটু জল দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়েচে নিলাম। ওই হাঁড়িটা যেটা তুলে রেখেছি সেটা বেশি বেশ বেশি ভালো লাগছে দেখতে এটার থেকেও, এবং খেতেও ভালো হয়েছিল। একই জিনিস দিয়ে রান্না করছি, কিন্তু খেতে ভালো হয়েছিল স্টিলের হাঁড়িটা। আর এটা একটু ধনে পাতা, ধনে পাতাগুলো আর ওতে দিইনি, মানে যেহেতু কুমড়োর তরকারিতে ধনে পাতা দেবো না, ওই জন্য মানে খিচুড়িতে সেই শাকের মতো দিয়ে দিয়েছিলাম আর কি। আমি কিন্তু কোনো শাক ইউজ করিনি, ডালিয়ার খিচুড়িতে শাক ভালো লাগে না। যদি ইচ্ছে হয় আপনারা লাউ শাক দিতে পারেন, না হলে কোনো শাক দেবেন না, শাক ভালো লাগে না। ব্যাস তরকারি তুলে নিলাম দুটোতে, দুটো হাঁড়িতেই কিন্তু নিয়েছিলাম। ওই হাঁড়িটা যেহেতু ওই সাইডে ছিল সেহেতু দেখাতে পারিনি। মোটামুটি খিচুড়ি তো হয়েই গেল। এই দেখুন কি পজিশন খিচুড়ি, ওই হাঁড়িটা নেমে গেছে, তলায় দেখুন ধরে ধরে গেছে। যতই খিচুড়ি নাড়া, আমি তো থাকি না, আমি পুজো করতে গিয়েছিলাম, সেই ফাঁকা ওইদিকে ছোলা কুমড়োর তরকারি হয়ে গেছে দেখুন। আমি পুজো করতে গিয়েছিলাম তো পুজো করার ফাঁকে খিচুড়িটা ধরে গিয়েছিল খানিকটা, তলায় একটু ধরা ধরা হয়ে গিয়েছিল। আসলে মা ম্যানেজ করছিল তো, মা হ্যান্ডেল করতে পারে না এসব জিনিস।
আর এই একটা মানে এটা ছাড়া খিচুড়ি, মানে ডালিয়ার খিচুড়ি বলুন বা নিরামিষ খিচুড়ি, এটা ছাড়া মিসিং। অল্প করে, অল্প করে না, একটু বেশি করে ঘি দিলাম, ব্যাস। আমরা ঘিটা দিই, আবার এই ডালিয়ার খিচুড়িতে একটু বেশি করে ঘি দিই, বেশ ভালো লাগে, দারুণ সুন্দর খেতে হয়েছিল। মোটামুটি খিচুড়ি কমপ্লিট। এভাবে করবেন ডালিয়ার খিচুড়ি। এত যদি ডালিয়ার খিচুড়ি নাও করেন, এভাবে ভাতের খিচুড়ি করলেও ভালো লাগে খেতে, একই পদ্ধতিতে। তবে আমি অন্য আরও অনেকগুলো পদ্ধতিতে খিচুড়ি করি, সেদিন এক এক দিন এক এক রকমভাবে শেয়ার করবো, দাঁড়ান। ওদিকে ছোলা কুমড়ো নেমে গেছে, দুধ গরম হচ্ছে। 11টার সময় মনে হয়েছে, 10:30টার সময়, 10:45টার সময় যে দুধটাকে এবার গরম করতে হবে। তো চলুন খিচুড়ি এবার নামিয়ে নেওয়ার পালা। আর কি বলবো বলুন, যদি খিচুড়ি ভালো লেগে থাকে সাথে আমার ভিডিও, তাহলে ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর পাশে থাকবেন, আমার ভালো লাগবে। চেখে দেখলাম একটু নুন কম হয়েছিল, একটু নুন দিতে হয়েছিল, একটু মানে ভালোই নুন কম হয়েছিল, কেননা নুন তো আমি মানে ওই সেই তরকারি কষার সময় ওই টমেটোতেই যা 2 চামচ নুন দিয়েছিলাম, তারপর আর নুন ইউজ করিনি, তো ওই জন্য একটু নুন দিতে হয়েছিল। নুনটা ভীষণই কম হয়েছিল, একটু বেশি পরিমাণ করেই দুটো হাঁড়িতেই নুন দিতে হয়েছিল। ওই হাঁড়িটা নেমে গিয়েছিল, তারপরে নুনটা দিয়ে একটু ঘেঁটে দিয়েছিলাম, গরম থাকে তো হয়ে গিয়েছিল। আর ইয়েটাও ঘিটাও ওটা চাপা দেওয়া ছিল হাঁড়িটা, তাহলে ঘিটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে নেড়ে নিয়েছিলাম একটু। আর কি বলবো বলুন, যদি ইউটিউব থেকে দেখেন তো সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তো ফলো করবেন। আর মানে খিচুড়ি এরকমভাবে রান্না করে দেখে খেয়ে বলবেন যে কেমন লাগলো, আর পাশে থাকবেন, আমার ভালো লাগবে, নতুন নতুন রান্না করতে এনার্জি পাবো। আর কি বলবো বলুন, ভালো থাকবেন, ভালো রাখবেন। কার কেমন দোল কাটলো আমাকে জানাবেন। আগামী দিনগুলো অনেক সুন্দর হোক। সামনে গরম পড়ছে, খুব মানে খুব সাবধানে থাকবেন এই সময়। মানে কি বলবো, এটা আমার রিচ খিচুড়ি, পাতলা খিচুড়ি করবেন, এত রিচ এই গরমে খাবেন না, শরীর খারাপ করবে। তো পরে শীতকালে এরকম খিচুড়ি করবেন, আবার ঠান্ডা বা বর্ষায় করবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবেন, ভালো রাখবেন। Thank you, নমস্কার।